দেখো সকালবেলায় টই টোপলা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এখন বাজে নটার মতন। তো শাশুড়ি মা আর আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে। শাশুড়ি মা অনেকদিন ধরে আমাদের বাড়িতে ছিল, তো মাকে আজকে দিয়েতে যাব বাড়িতে। তো আমিও সঙ্গে যাচ্ছি। আর যেহেতু বাড়িতে কেউই নেই, তো তার জন্য মা একলা একলা যাবে, তার জন্য আমি দিয়েতে যাচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে থাকো আমার আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা রাস্তায় আসার সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। বাসে করে এসে তারপরে বাজারে বসে আছি, আর একটা বাসে করে যেতে হবে। যেহেতু আমরা বাড়ি থেকে নটার সময় বেরিয়েছি, বেরোনোর সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। তো বাজারে এসে দেখছি এদিকের কোনো বাস নেই, তো বাস একটু দেরি আছে। তো দেখো বাস বলতে বলতে চলে এসেছে দশ মিনিটের মধ্যে। তো আমরা এখন বাসে করে এরিয়াল বে যাচ্ছি। তো এরিয়াল বে থেকে নৌকায় করে আমাদের বাড়ি যেতে হবে। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো আমার শ্বশুর বাড়ি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। তো এইখান থেকে আমাকে আমাদের যেতে হবে এই সমুদ্র পার করে। আর ওই যে দেখছো দূরে যে নৌকাগুলো, সব নৌকাগুলো নিয়ে যাবে, তো অন্য অন্য গ্রামেই যাবে। তো ওর মধ্যে আমাদের গ্রামেও যাবে। তো আজকে যেহেতু বাজারের দিন, তো বাজার, তো তার জন্য অনেক লোকজনই বাজারে এসেছে। তো আমাদের এখানে সপ্তাহে দুদিন বাজার হয়, মানে আমার শ্বশুরবাড়ি এরিয়ায়। তো আজকে যেহেতু বাজারের দিন পড়েছে, তাই লোকজনও একটু বেশি দেখা যাচ্ছে নৌকা ঘাটে। মানে এখানেই সব লোকজন থাকে, বাজার হাট করে যার যার সময় মতন চলে আসে। নৌকার টাইম দেওয়া থাকে, তো সেই টাইম মতন চলে আসে, তো সেই টাইম মতনই যেতে হয়। তারপরে দেখো নৌকার প্রায় টাইম হয়ে গেছে, তো সবাই নৌকায় চড়ছে। আর ওই যে দেখো এখন না ভাটি লেগে গেছে, তার জন্য নৌকা এত ধারে আসবে না, তার জন্য সবাইকে অনেক দূরে জলের মধ্যে থেকে হেঁটে যেতে হবে, প্রচুর জল। আর যখন জোয়ার থাকে তখন নৌকাটা একদম ধারে চলে আসে, তখন আর ভিজতে হয় না। তো বাড়ি যাবো তো ভিজে তো যেতেই হবে। তো দেখো এই যে দেখো এখন এত কষ্ট করে জলে ভিজে আমাদেরকে যেতে হচ্ছে। আবার ওইখান থেকে মানে অনেকটা দূর হেঁটে যেতে হবে। তোমরা দেখতে থাকো তাহলে বুঝবে। তো আমরাও চলে এসেছি। অনেক জল, মানে আমার কাপড় তো পুরো ভিজে গেছে, প্রায় আঁটুর উপরে জল ছিল আমার। তো তারপরে নৌকায় বসে পড়লাম। আর আমাদের সঙ্গে আরো অনেক ব্যাগ ছিল, যেহেতু শাশুড়ি মা আমাদের বাড়িতে অনেক দিন ছিল, তো দুটো ব্যাগ হয়েছে, আমার একটা ব্যাগ হয়েছে। তো সেই ব্যাগপত্র নিয়ে নৌকায় চড়তে অনেকটাই কষ্ট হয়েছিল, পুরোটাই ভিজে গেছি। তো এখন নৌকাটা ছেড়ে দিয়েছে, তো যাচ্ছে। আর আজকেও একটু ওয়েদারটাও কেমন কেমন, একটু বর্ষা বর্ষা, তো জানি না হালপা হবে কিনা। তো দেখো বলতে বলতে আমাদের নৌকায় প্রায় এক ঘন্টা সময় লাগে আমাদের নৌকা মানে সমুদ্র পার করতে। তারপরে নৌকা থেকে নেমে ব্যাগ, আমার কাছে একটা ব্যাগ, দুটো ব্যাগ ছিল, শাশুড়ি মার কাছে দুটো ব্যাগ ছিল। তো এই যে যে দেখো জলের মধ্যে থেকে আমাদের এই চার পার হতে হবে, তারপরে যাব আমরা বস্তিতে। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের বাড়ি যেতে আরো এক ঘন্টা সময় লাগবে পায়ে হেঁটে যেতে। তো আমরা অনেক সময় ধরেই যাচ্ছিলাম, কারণ ব্যাগ দুটো তিনটে কষ্ট হয়ে যাচ্ছিলো, একটু জিরিয়ে জিরিয়ে যাচ্ছিলাম। মারও অনেক কষ্ট হচ্ছিল, আমারও অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু কি করা যাবে, যেতে তো হবে। তো বাড়ি থেকে অল্প কটা ভাত খেয়ে এসেছি সকালে, মা তো কিছুই খায়নি। তো আমি তার জন্য সকালবেলা একটু খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ কি অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পরে তো ঘরের অবস্থা কেমন থাকবে, তার জন্য গিয়ে তো রান্না বান্না করতে তো দেরিই হবে, তার জন্য বাড়ি থেকে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি। তো বাড়ি যেতে যেতে অনেকটা টাইম। তো এখন দেখো তিনটে বেজে গেছে প্রায়, তো আড়াইটা বাজে, তিনটের মধ্যে আমরা প্রায় বাড়ি পৌঁছে যাবো।
বৌদিমার মতো বিশাল বাগিচা, ওই বাগিচা দেখাবো
এই অবধি এসেছি আড়াইটার সময়।
সুবোধ ওই বাগিচা
আমাদের নৌকা ছেড়েছে প্রায় একটা পাঁচ দশের নৌকাটা ছেড়েছে, একটা সময় টাইম ছিল। অনেক দূর আসার পরে তারপরে চলে আসলাম বস্তির মধ্যে, এখন লোকালয়, মানে এখন গ্রামের মধ্যে চলে এসেছে।
আমার তো বিশাল বাগিচা।
এখন এত সময় ধরে পাহাড় জঙ্গল পার করে এখন চলে এসেছিলাম বস্তির মধ্যে। তো এখনো প্রায় আধা রাস্তা আমাদের যেতে হবে, আধা রাস্তা পার করে এসেছি, আরো আধা রাস্তা যেতে হবে। চলো যেতে থাকি। তারপরে দেখো বাড়ি এসে অনেক সময় বসে পড়েছি, কারণ অনেকটাই কষ্ট হয়ে গেছে। আর দেখো আমার শ্বশুর বাড়ির তালা খোলার সিস্টেমটা কেমন, তো তালা তো লাগাই না এনারা, তো তালা এই ফিলে খুলতে হয় আর কি। তো আমিও প্রথমবার দেখছি যে এই এই ধরনের তালা, মানে তালা না আর কি, ঘর খুলতে হয়। তো শাশুড়ি মা অনেক কষ্ট করে ঘরটা খুলছে। আর বাইরে যেহেতু উঁচু কোনো স্টুল চৌকি কিছুই ছিল না, তারপরে এরকম তো মানে ফিরা দিয়ে দিয়ে তারপরে এইভাবে খুলছে। তো আমিও দেখছিলাম যে কিভাবে দরজা খুলছে। তো অনেক সময় লেগে গেছে দরজা খুলতে। তারপরে দরজা খোলার পর আমাকে বললো তুমি একটু বসো, আর আমি তো ঘরের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
একটাও তো আয় না।
আর মা এইদিকে যেহেতু বাড়িতে অনেকদিন ছিলাম মানে থাকা হয়নি কেউই, তার জন্য মুরগিগুলো বাড়ির থেকে অনেক দূরে চলে গেছে। ডাকছে মা তাও তবুও আসছে না আর কি, অনেক দূরে চলে গেছে। তারপরে অনেক সময় পরে দেখলাম যে না, ধীরে ধীরে মুরগিগুলো আসছে আর কি ধারে। তো মুরগিগুলো দেখে মনে হলো যে সবকটা মুরগি আসেনি, তো মনে হয় অনেক দূরে দূরে রয়েছে, তো চলে আসবে।
মুরগি চোরে টোরে খাইছে কি? রাওয়া ওই যে একটা আইছে বড়টা,
তো দেখো এখানে মা খাবার দিয়েছে। তো অনেক দিন পরে, প্রায় অনেক দিনই বলতে গেলো দশ পনেরো দিন পরে এরা আর কি খাবার পেয়েছে।
এই করে মুরগি পাঁচটা সাতটা।
তো তো তারা একটু ভয় ভয়ও পাচ্ছে নাকি বুঝতে পারছি না। তো কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা মুরগি দেখে।
মনোহর আইসে একদিনই কাটে তিনটা চারটেই।
তারপরে আমি ঘরের সাইডে এসে দেখি, আমি তো ওরে বাবা কি অবাক, দেখি কি এসে লঙ্কা হয়েছে, লঙ্কা পেকে গেছে। আর সাইডেও একটা গাছ আছে, তো ওইটাও দেখছি প্রচুর লঙ্কা হয়েছে। আমার তো দেখে নজর লেগে গেছে। মাকে বললাম যে দেখো কত লঙ্কা হয়েছে, মা বলল পরে তুলে নেবে। তো তারপরে দেখো অনেক সময় পরে তোমাদের সামনে এসেছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর কাজ কাম করেছি, যেহেতু অনেকদিন বাড়ি ছিলাম না। তো আমি মাকে বললাম আমি একটু সন্ধ্যা দিয়ে নিই, যেহেতু অনেকদিনই সন্ধ্যা দেওয়া হয়নি ঘরে, তো আমি একটু সন্ধ্যা দিয়ে নিই, তারপরে এসে রান্না করব। তো অনেক কষ্ট হয়ে গেছে, তার বেশি কিছু রান্না করলাম না, আলু সেদ্ধ ভাত নামিয়ে নিয়েছি, তো এটাই খাবো। আর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিও।